আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া এর ইউকেতে বসবাসরত সদ্য সাবেক নেতৃবৃন্দদের পক্ষ থেকে বন্যার্ত মানুষের জন্য শুকনো খাবার, ফ্যামিলি প্যাক এবং শিশু খাদ্য নিয়ে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এর সুযোগ্য নাতি মাইজন সাহেব হাফিজাহুল্লাহ এর সন্তান আল্লামা মুস্তফা হাসান চৌধুরী গিলমান ভাইয়া। জকিগঞ্জ উপজেলায় বন্যা পরিস্থিতি অন্যান্য এলাকায় এতটা বেশি খারাপ না হলেও রারাই এলাকা দিয়ে আশঙ্কাজনকভাবে অনেক বেশি পানি বাড়ার কারণে এই এলাকার মানুষ শতাধিক পরিবার পানিবন্দী আছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সময় সময় তীব্রতর তীব্র তীব্র থেকে তীব্রতর হচ্ছে। অতিরিক্ত পানির স্রোতের কারণে সবগুলা বাড়িতে যাওয়া সম্ভব হচ্ছে না। এইটা একটা আমরা বর্তমানে এখানে অবস্থান করছি থানাবাজারের পার্শ্ববর্তী গ্রাম মুমিনপুরে। এখানে এই এলাকায়, এই গ্রামে রারাই গ্রাম হয়ে সরাসরি পানি এসে প্রবেশ করতেছে এখানে, যার কারণে অতিরিক্ত স্রোতের কারণে এই খাবার প্যাক নিয়ে সব জায়গায় ঘরে ঘরে যাওয়া, ঘরে ঘরে পৌঁছা এখনও সম্ভব হচ্ছে না। তাই রাস্তায় সবাই এসে এখান থেকে ত্রাণ সংগ্রহ করছে।